বেগম খালেদা জিয়ার এই কথাটা প্রমাণিত এই এমন লীগকে ছড়াবে যে কন্যা এত তার দাম্ভিকতা এত অহংকার যে তিনি টেলিভিশন দিয়েছেন তিনি আঠারো কোটি মানুষকে খাওয়ান তিনি দেশ ছাড়েন না কত দাম্ভিকতা শেষ পর্যন্ত পালিয়ে গেলেন বেগম খালেদা জিয়ার সৌভাগ্য যেই শেখ হাসিনা তাকে নির্মম নিষ্ঠুর নির্যাতন নিপীড়ন এবং তাকে এই শারীরিক অসুস্থতার দিকে ঠেলে দিয়েছে তিনি তার পলায়ন দেখে যেতে পারছেন এটা নিশ্চয়ই তার জন্য একটা সন্তুষ্ট তো পালিয়ে গিয়ে আবার হুমকি দিচ্ছেন নেতাকর্মীদেরকে মনোবল চাঙ্গা করার জন্য যে না এখন দেখছি নেতাকর্মীরা তো বলছে যে আপা আমাদেরকে রাইখা পালাই গেল এই নেত্রীর জন্য আমরা এত কিছু করলাম তাদের মনোবল ফিরিয়ে আনার জন্য যে আমি যে কোনো সময় চট করে ঢুকে যেতে পারি আবার আমাদের আজকের এই যে উপস্থাপক তিনি তো পরিষ্কারভাবে বলছেন যে তিনি বুঝতে পারছেন যে আমরা তাকে ফিরিয়ে আনব ফিরিয়ে এনে জেলে আমরা তাকে ভরবো এবং তার সর্বোচ্চ শাস্তি ছিল যদি মৃত্যুদণ্ড হয় মৃত্যুদণ্ড কার্যকর করব সেজন্য এখন তিনি আবার বলছেন যে আমি চলে আসবো অর্থাৎ তাকে যে আনা হবে কারণ তিনি তো এখন তার কোনো পাসপোর্ট নাই তিনি বাংলাদেশ এবং ভারতের সাথে বন্দি বিনিময়ে চুক্তি অনুযায়ী তিনি ওখানে যে প্রক্রিয়া আছেন তাকে দেশে আসতে হবে এবং এটা তো সব দলের যাবে এখানে এবি পার্টির ফদ ভাই আছেন এখানে আজকের প্রোগ্রামরা বিএনপির মুক্তিযোদ্ধা দলের সব মানুষই তো আমরা বারবার বলছি যে শেখ হাসিনা সহ এই আওয়ামী ফ্যাসিবাদের সাথে যারা জড়িত ছিল তাদের বিচার করে ইতিহাসে দৃষ্টান্ত স্থাপন করতে হবে যেন আর কেউ ফ্যাসিস্ট হওয়ার সব মানে দুঃসাহস না দেখায় একটা কথা এখন অনেক কথা বলা একটু ডিফিকাল্ট কারণ ওপেন প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়া থাকার ফলে বিশেষ করে আমরা যেহেতু একটু রাজনীতি করে নিজেদেরকে গড়ে তোলার চেষ্টা করছি ছোটখাটো কথা মানুষ সহজে বিতর্কে ফেলে দেয় নানানভাবে একটা মানে বিব্রতকর পরিস্থিতি তৈরি করে এখন আমি যদি বলি আপনি যদি বলেন যে আওয়ামী লীগ কি কি চিরতরে নিষিদ্ধ চান কিনা আমি ব্যক্তিগতভাবে বলবো না আমি আন্তর্জাতিক অপরাধ খসড়া এনে যে ধারাটি হচ্ছে যে দশ বছর দশ বছরের জন্য নিষিদ্ধ আমি মনে করি দশ বছরের জন্য নিষিদ্ধ করা দরকার চিরতরে যদি নিষিদ্ধ করেন আওয়ামী লীগ নতুন রূপে ফিরবে ইন্ডিয়ান পৃষ্ঠপোষকতা এই দেশের যারা ইন্ডিয়ান এজেন্ট সহ আরো অন্যান্য পারিপার্শ্বিক শক্তিগুলো আছে তাদের পৃষ্ঠপোষকতা আপনি কালকে নিষিদ্ধ করবেন দুই বছরের মধ্যে তারা আর একটা ভাইব্রেন্ট শক্তিশালী দল হয়ে আপনার ফিরে আসবে কারণ তাদের অন্তত দুই চার হাজার মানুষ আছে যারা হাজার কোটি টাকার মালিক একজন টাকাওয়ালাই কালো টাকা কেউ গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের মূল নেতৃত্ব পর্যায়ে একজন ব্যক্তি এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে শেখ পরিবারের এত লোক একজনও গ্রেপ্তার হয়নি অথচ আমরা কোন কোন উপদেষ্টাদের সাথে মিটিং করেছিলাম এক মাস আগে তখন শুনেছিলাম ওবায়দুল কাদের এবং এই গণহত্যার অনব দ্য এই ক্লিং এর মাস্টার আসাদুজ্জামান খান কামাল তিনি গ্রেপ্তার হবেন কিন্তু এখন পর্যন্ত কিন্তু তার অগ্রগতি আমরা দেখিনি কাজে এটা কিন্তু রহস্য এবং একটা শঙ্কা তাহলে কি আওয়ামী লীগের আওয়ামী লীগকে পুনরায় সংগঠিত হওয়ার জন্য স্পেসটা দেওয়া হচ্ছে কিনা কিন্তু কোশ্চেন আমাদেরকে ভাবতে হচ্ছে দিল্লি সহ পার্শ্ববর্তী দেশের যে সমস্ত শীর্ষ সন্ত্রাসীরা পলাতক ছিল ঢাকায় ঢুকেছে জেলখানা থেকে শীর্ষ সন্ত্রাসীরা মুক্তি পেয়েছে এখন তো আমাদের জন্য অনিরাপদ হয়ে যাচ্ছে এই শহর যেটা দেখতে কারণ আমরা যে এই যে সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলছি আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করার জন্য কথা বলছি এখন তো যদি তাদেরকে গ্রেপ্তার না করা হয় তাদের বিরুদ্ধে যদি শাস্তিমূলক পদক্ষেপ না নেওয়া হয় আমাদের লাইফ এখানে অনিশ্চিত হয়ে যাচ্ছে সুতরাং আমরা সরকারের প্রতি আহ্বান জানাবো মুক্তিযোদ্ধা দলের আজকের এই প্রোগ্রাম থেকে মুক্তিযোদ্ধারাও চায় আমরাও চাই এই ফাঁসি শক্তিকে বিচারের মুখোমুখি করে এবং যারা এর মদত দিয়েছে তাদেরকে অনতি বিলম্বে তাদের প্রত্যেককে যারা দেশে আছে দ্রুত সময়ের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করুন মুক্তিযোদ্ধাদের আজকের এই বর্তমান প্রেক্ষাপটে রাষ্ট্র বিনির্মাণে আমি দুটো কথা বলতে চাই প্রথম হচ্ছে যে আজকে বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছর অর্ধ শতক পেরিয়ে গেছে মুক্তিযুদ্ধে শহীদদের প্রকৃত সংখ্যা এবং তালিকা তিপ্পান্ন বছরে কোনো সরকার করতে পারেনি উলফাত ভাইদেরকে আমরা অনুরোধ জানাবো হাফিজ আছেন এটা যে একটা ইন্টারিম গভর্নমেন্ট নন পলিটিক্যাল গভর্নমেন্ট তাদের মাধ্যমে আপনারা সহযোগিতা করে মুক্তিযোদ্ধাদের একটা সঠিক এবং নির্ভুল তালিকা করেন একই সাথে এই যে ভুয়া মুক্তিযোদ্ধা হিসেবে যারা বেনিফিশিয়ারি হচ্ছে তাদেরকে চিহ্নিত করে সঠিক মুক্তিযোদ্ধাদের উপযুক্ত সম্মান যারা এখনো অবহেলিত বঞ্চিত সেটি আপনারা নিশ্চিত করেন মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা ছিল যে বৈষম্যহীন গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ বিনির্মাণ করা যেখানে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার থাকবে গত তিপ্পান্ন বছরই সেটি নিশ্চিত হয় নাই কাজে এইটাকে আপনারাই দ্বিতীয় মুক্তির সংগ্রাম বলছেন দ্বিতীয় স্বাধীনতার সংগ্রাম বলছেন আমরা সেটার সাথে একমত হয়ে বলছি তাহলে এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের পর যেন আমরা সামাজিক সুবিচার মানুষের মাঝে সাম্য জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা করতে পারি আজকে আমাদের একজন এখানে কর্নেল সাহেব বক্তব্য রেখেছেন পার্বত্য চট্টগ্রাম থেকে তিনি কিন্তু একাত্তরই যুদ্ধ করেছেন দেশ জন্য ঝাঁপিয়ে পড়েছেন তাহলে আজকে পাহাড়কে কারা আরেকটা স্বায়ত্ত শাসনের নামে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করতে চায় এবং এখানে সুস্পষ্টগত তিপ্পান্ন বছর ধরেই ভারতের মদত রয়েছে মণিপুর মিজোরামে এই অস্ত্রধারী সন্ত্রাসী গোষ্ঠীগুলো ট্রেনিং নেয় আধুনিক অস্ত্র সহ তাদেরকে সব ধরনের আপনার রসদ সরবরাহ করা হয় তো ভারতের সাথে এই বিষয়ে আমাদের পরিষ্কার বক্তব্য থাকতে হবে ভারত এটা করতে পারে না ভারত যেমন আমাদের কাছ থেকে তাদের সেভেন এর সিকিউরিটি চায় তাদেরকেও পরিষ্কারভাবে পার্বত্য চট্টগ্রামের প্রশ্নে বাংলাদেশের যে কোনো সিদ্ধান্তে সহযোগিতা করতে হবে এবং পার্বত্য চট্টগ্রামের অস্থিতিশীল করার জন্য কোনো মদত দেওয়া যাবে না মুক্তিযোদ্ধাদের আজকের এই প্রোগ্রামের মধ্যে দিয়ে আমি মনে করি সারা দেশের মুক্তিযোদ্ধাদের অবশ্যই এই রাষ্ট্র বিনির্মাণে তাদেরকে নতুনভাবে চিন্তা করতে হবে তরুণদের চিন্তার সাথে তাদের চিন্তাকে মডিফাই করে আগামীর বাংলাদেশকে গড়ে তোলার জন্য সরকারের সাথে পরবর্তী নির্বাচিত সরকারের সাথেও কাজ করতে হবে এটা দুঃখজনক যে এখন পর্যন্ত মুক্তিযোদ্ধাদের সাথে সরকার একটা অফিসিয়াল মিটিং হয়নি এইটা হওয়া দরকার ছিল আমরা যতই বড় হয় আমরা তো বাপকে অস্বীকার করতে পারি না ছেলে হয়ে মুক্তিযোদ্ধারাও জাতির শ্রেষ্ঠ সন্তান সূর্য সন্তান তারা না হলে তো আজকে এই দেশে দাঁড়িয়ে তো আমি এইভাবে কথা বলতে পারতাম না আমি যে দ্বিতীয় মুক্তিযুদ্ধের লড়াই করেছি এই লড়াইয়ের প্রেক্ষাপট রচিত হতো না সুতরাং মুক্তিযোদ্ধাদের অবশ্যই মতামত পরামর্শ নিয়েই এই রাষ্ট্র পরিচালনা করতে হবে সরকারের বেশ কিছু বিষয় নিয়ে আমি নিজেও অনেক সমালোচনা করছি কিন্তু আবার একটা বিষয়ে এটাও সত্য যে দুই মাস হয় না এখন পর্যন্ত স্ট্যাবল হওয়ার জন্য সরকারের মন্ত্রণালয় এক একজনের মিনিস্ট্রি বোঝার জন্য তাদের বোধহয় কিছুটা সময়ের প্রয়োজন আছে যদিও আমি নিজেই কিন্তু অনেক সমালোচনা করছি বিকজ আমাদের যে এক্সপেকটেশন এই সরকারের যে কানেকটিভিটি যে নেটওয়ার্ক সেটাকে কাজে লাগিয়ে যদি আমরা বাংলাদেশে এই তৈরি করে এই অবস্থা থেকে উত্তরণ না করতে পারি তাহলে বিপর্যয়ের মধ্যে পড়বে যার কারণে মাধ্যমেই আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণের একটা পথ আমাদেরকে তৈরি করতে হবে বাকি কাজ সম্পন্ন করবে নির্বাচিত গণতান্ত্রিক সরকার পথটা এই সরকারটি রচনা করতে হবে সেক্ষেত্রে মুক্তিযোদ্ধারা এই প্রজন্মের তরুণদের সাথে সংগ্রামী নেতৃবৃন্দের সাথে অগ্রণী ভূমিকা পালন করবে সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ